আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। গালবি অর্থ মন, আরবিতে হবে গালবি, বাংলা অর্থ মন। কালাম সিদা অর্থ সোজা কথা, আরবিতে হবে কালাম সিদা, বাংলা অর্থ সোজা কথা। জাহেজ অর্থ প্রস্তুত, আরবিতে হবে জাহেজ, বাংলা অর্থ প্রস্তুত। দলিল অর্থ প্রমাণ, আরবিতে হবে দলিল, বাংলা অর্থ প্রমাণ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গালবি অর্থ মন, কালাম সিদা অর্থ সোজা কথা, জাহেজ অর্থ প্রস্তুত, দলিল অর্থ প্রমাণ। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে ছুরা ছুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। হাড় অর্থ গরম, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি, হাম্মাম অর্থ বাথরুম, হাড় অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা। তায়েব অর্থ ঠিক আছে, আরবিতে হবে তায়েব, বাংলা অর্থ ঠিক আছে। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তায়েব অর্থ ঠিক আছে, ফি অর্থ আছে, মাফি অর্থ নেই, মুশকিলা অর্থ সমস্যা। শরিকা অর্থ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। আমেল অর্থ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শরিকা অর্থ কোম্পানি, কফিল অর্থ মালিক, আমেল অর্থ শ্রমিক, সুগল অর্থ কাজ।
ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফাদি অর্থ খালি, গালি অর্থ দামি, বাগি অর্থ বাকি, রাখিস অর্থ সস্তা। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। ইজি অর্থ আসা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, এস অর্থ কি। ছাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে ছাদিক, বাংলা অর্থ বন্ধু। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। খালি বালি অর্থ বাদ দাও। আরবিতে হবে খালি বালি, বাংলা অর্থ বাদ দাও। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছাদিক অর্থ বন্ধু, হাদা অর্থ এটা, খালি বালি অর্থ বাদ দাও, আনা অর্থ আমার। শুকরান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুকরান, বাংলা অর্থ ধন্যবাদ। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। রো অর্থ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। সায়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সায়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শুকরান অর্থ ধন্যবাদ, মাতার অর্থ এয়ারপোর্ট, রো অর্থ যাওয়া, সায়ারা অর্থ গাড়ি। মুদির অর্থ বস। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। কানুন অর্থ আইন। আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। নিজাম অর্থ নিয়ম। আরবিতে হবে নিজাম, বাংলা অর্থ নিয়ম। মুখালাফা অর্থ জরিমানা। আরবিতে হবে মুখালাফা, বাংলা অর্থ জরিমানা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মুদির অর্থ বস, কানুন অর্থ আইন, নিজাম অর্থ নিয়ম, মুখালাফা অর্থ জরিমানা।
মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। হাছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাছেল, বাংলা অর্থ পাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মুশকিলা অর্থ সমস্যা, হাদা অর্থ এটা, অয়েন অর্থ কোথায়, হাছেল অর্থ পাওয়া। বাক্কালা অর্থ দোকান। আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ দোকান। পর্তুগাল অর্থ কমলা। আরবিতে হবে পর্তুগাল, বাংলা অর্থ কমলা। তুফা অর্থ আপেল। আরবিতে হবে তুফা, বাংলা অর্থ আপেল। মুজ অর্থ কলা। আরবিতে হবে মুজ, বাংলা অর্থ কলা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বাক্কালা অর্থ দোকান, পর্তুগাল অর্থ কমলা, তুফা অর্থ আপেল, মুজ অর্থ কলা। ফুক অর্থ ওপরে। আরবিতে হবে ফুক, বাংলা অর্থ ওপরে। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। জুয়া অর্থ ভিতরে। আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফোক অর্থ ওপরে, তাহাত অর্থ নিচে, জুয়া অর্থ ভিতরে, হাদা অর্থ এটা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হোনাক অর্থ ওইখানে। আরবিতে হবে হোনাক, বাংলা অর্থ ওইখানে। তাল অর্থ আশা। আরবিতে হবে তাল, বাংলা অর্থ আশা। রো অর্থ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হেনা অর্থ এখানে, হোনাক অর্থ ওইখানে, তাল অর্থ আশা, রো অর্থ যাওয়া। কেইফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। জিপ অর্থ দেওয়া। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কেইফ অর্থ কিভাবে, জিপ অর্থ দেওয়া, শিল অর্থ নেওয়া, তাসিরা অর্থ ভিসা।
আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। মুআকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে মুআকিদ, বাংলা অর্থ অনিশ্চিত। গলত অর্থ ভুল। আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। সহি অর্থ সঠিক। আরবিতে হবে সহি, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আকিদ অর্থ নিশ্চিত, মুআকিদ অর্থ অনিশ্চিত, গলত অর্থ ভুল, সহি অর্থ সঠিক। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। ওয়াগেফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াগেফ, বাংলা অর্থ দাঁড়ানো। জুয়া অর্থ ভিতরে। আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। লেশ অর্থ কেন, ওয়াগেফ অর্থ দাঁড়ানো, জুয়া অর্থ ভিতরে, মুশকিলা অর্থ সমস্যা।